দুনিয়ায় যতদিন বাঁচবো ততদিন কষ্টের সাথে আমাদের বাঁচতে হবে। এক একজনের আল্লাহ তাআলা এক এক রকমের কষ্ট দিয়েছেন, সেই হিসেবে কষ্ট ধরলে প্রত্যেকটা মানুষই কষ্টের সাথে জড়িত হয়ে আছে। কেউ কষ্ট করে সন্তানের জন্য, তার সন্তান কি খাবে, স্ত্রী পরিবার কি খাবে, এই জন্য সকালবেলায় বের হয়ে যায় রিজিকের সন্ধানে, সারাদিন কষ্ট করে আবার রাতের বেলায় বাসায় ফিরে। এই ব্যক্তিও কষ্ট করে। আবার কেউ কষ্ট করে দুনিয়ার জন্য, স্ত্রী পরিবার জন্য নয়, সন্তান হয় নাই, সে চিন্তা করে কিভাবে আমি একটা গাড়ি করব, একটা বাড়ি করব, এই চিন্তায় সে সারাদিন কষ্ট করতে থাকে। অফিসে যাচ্ছে, অফিস করছে। পৃথিবীর সব মানুষগুলো কষ্ট করে থাকে। আবার কেউ কষ্ট করে দ্বীনের জন্য। আল্লাহ তাআলা আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন, এই পৃথিবীতেই শুধু খাইবো, আরাম করব, ঘুরবো, আনন্দ করব, এটার জন্য নয়। আমাকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন আল্লাহর দেওয়া দ্বীনকে নিজে কিভাবে বাস্তবায়ন করব এবং অন্যের কাছে দ্বীনকে কিভাবে পৌঁছে দিব, এই জন্য কেউ আছে দিনভর ওইটা নিয়ে কষ্ট করে, নিজে তো আমল করেই, আবার আরেকজনের পিছনে দৌড়ায়, আরেকজনের পিছনে সময় ব্যয় করে, আহারে কিভাবে ওই লোকটা আমার কাছে আল্লাহর দিকে ফিরবে, আল্লাহমুখী হবে, এই জন্য কেউ ফিকির করে। আবার কেউ কষ্ট করে ঈমানের জন্য। অমুসলিম ভাই যে অমুসলিম ঘরে জন্মগ্রহণ করেছেন, এই ব্যক্তির ভিতরে ইসলামের ভালোবাসা আছে, নবীজির ইতিহাস পড়ে নবীজির ভালোবাসা জন্মিয়েছে। এই ব্যক্তি কষ্ট করে ঈমানের জন্য, আহারে আমি কিভাবে ঈমানকে অর্জন করব, দুনিয়া নয়। এরূপ ভাবে প্রত্যেকটা মানুষই কষ্ট করে থাকে, কিন্তু এক একজন মানুষের কষ্টের ধরন এক এক রকম। কেউ স্থায়ী কষ্ট করে স্থায়ী জিনিসের জন্য কষ্ট করে, আর কেউ কষ্ট করে অস্থায়ী জিনিসের জন্য। কেউ কষ্ট করে দুনিয়ার জন্য, কেউ আবার কষ্ট করে আখিরাতের জন্য। যেই অমুসলিম ভাইটা মুসলমান হইল, এই মুসলিম ভাইয়ের অমুসলিম ভাই যে মুসলমান হইল, নব মুসলিম, এই লোকটাকে যদি প্রশ্ন করা হয় আপনাকে আপনার বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, আপনার মা আপনাকে দেখতে পারে না ইসলাম গ্রহণ করার কারণে, আপনাকে সম্পত্তি থেকে বঞ্চিত করে দেওয়া হয়েছে, এখন আপনি মামলার পিছনে দৌড়াইতেছেন। অমুসলিম ভাইয়েরা আপনাকে বড় ফেরেশানির ভিতরে ফেলে দিয়েছে, মামলা করছে, কেন আপনি হিন্দু ধর্ম বা অমুসলিম ধর্ম ছেড়ে মুসলমান ধর্মে আসছেন, এত কষ্ট কেন করেন? যদি এই প্রশ্নটা ওই নবমুসলিমের কাছে করা হয়, নবমুসলিম একটাই জবাব দিবে, দুনিয়ার সব কষ্ট করতে রাজি, তবে আমি ঈমান ছাড়তে রাজি না। তাহলে এই ব্যক্তি তো কষ্ট করতেছে, পরিবার ছেড়ে দিয়েছে, সম্পত্তি ছেড়ে দিয়েছে, এখন সে অন্য তার পূর্বের ধর্মের লোকেরা তাকে হয়রানি করতেছে, সে হয়রানির শিকার হওয়ার পরেও কেন ঈমান ছাড়ে না? সে ঈমানের জন্য কষ্ট করতে রাজি। প্রতিটা মানুষই কষ্ট করে, কেউ দুনিয়ার জন্য কষ্ট করে, কেউ আবার ঈমানের জন্য করে, কেউ ঈমানওয়ালা ব্যক্তি হয়ে আখিরাতের জন্য কষ্ট করে। আহারে, আমার আখিরাতের জীবনটা কিভাবে হবে? ফজরের নামাজ যখন আসা হয়, এখন যেহেতু 6টার সময় নামাজ, এই জন্য দেখা যায় ফজরের নামাজের আগ মুহূর্তে এক গ্রুপ দৌড়িয়ে যাচ্ছে অফিসের দিকে। কেন যদি প্রশ্ন করা হয়, কি জন্য আপনারা এত সকালে উঠতেছেন? সকালবেলা শীতের ভিতরে, কনকন শীতের ভিতরে উঠে ঠান্ডা পানি দিয়ে উজু করে কেন আপনি দৌড়ে অফিসের দিকে যাচ্ছেন? আপনার কি কষ্ট হয় না? কি দরকার আছে কষ্ট করণের? ঘরের ভিতরে আরামসে বসে থাকেন। ওই ব্যক্তিও জবাব দিবে, যদি আমি না যাই আমার পরিবার চলবে না, আমার সন্তান সন্ততি চলবে না। এরাও কিন্তু কষ্ট করে। এই যে ফজরের সময় সে উঠে, শীতের ভিতরে উঠে, সে নামাজ না পড়লেও তারপরেও তার অফিসে যেতে হয়, দৌড়ি অফিসে যেতে হয়, ঠান্ডা পানি না চাইলেও মুখে লাগাতে হয়। এই ব্যক্তিও কিন্তু কষ্ট করে। কেন? সে দুনিয়ার জন্য, পরিবারের জন্য কষ্ট করে। অথচ এই লোকটিকে যদি প্রশ্ন করা হয়, ভাই, পৃথিবীর সবচাইতে যিনি সব কিছুকে আল্লাহ তাআলা তোমাদের জন্য বানিয়েছেন, যে আল্লাহ, ওই আল্লাহ তো একটু চায় যে তুমি আল্লাহর জন্য কষ্ট করো। তোমার সন্তান সন্ততি যেমন চায়, বাবা যত কষ্টই হোক না কেন, বাবা কষ্ট করে হলেও আমার পেটে কয়টা খাবার দিবে। পরিবার চায় সব কষ্ট করেও আপনি আমার পেটে কয়টা খাবার দিবেন। যতদিন খাবার দিবেন ততদিন আমি আপনার বাড়িতে আছি, যেদিন খাবার দিবেন না ওই দিন আমি আপনার বাড়িতে নাই।
আল্লাহ বলেন, বান্দারে, আমি আল্লাহ তোকে চক্ষু দিয়েছি দয়া করে, তোর চক্ষু যদি না দিতাম তুই কোনো কাজ করতে পারতি না। তোর হাত পা দিয়েছি আমি আল্লাহ দয়া করে, তোর হাত পা যদি আমি আল্লাহ নষ্ট করে দিতাম তোর কোনো কাজ করার ক্ষমতা থাকতো না। তোকে আমি সুস্থ রেখেছি আমি আল্লাহ দয়া করে, আমি আল্লাহ যদি তোকে চাইতাম অসুস্থ করে দিতে পারতাম, আর আমি আল্লাহ যদি অসুস্থ করে দিতাম তোর জন্য ক্ষমতা ছিল না, তুই আমাকে ছাড়া অন্যের কষ্ট করা, অন্য অন্য কষ্ট করা সম্ভব ছিল না। অসুস্থের সময় ঠিকই তুমি ঘরে পড়ে থাকো, কিন্তু যখন সুস্থ থাকো দুনিয়ার সব কষ্ট করতে পারো, আমি আল্লাহর জন্য কেন তুমি কষ্ট করো না? তুমি সকালবেলা উঠে ফজরে ঠিকই অফিসে যাচ্ছ, আর যেদিন অফিস না থাকে ওই দিন ঠিকই ঘুমাচ্ছ। একটা বার ভাবো না, আমার আল্লাহ যে নামাজের সময় আমাকে ডাক দিয়েছে, আমার তো ওই সময় উঠতে হবে, যত কষ্টই হোক না কেন আমার আগে উঠে আল্লাহর জন্য আমার কষ্ট করতে হবে। অফিসের জন্য ঠিকই কষ্ট করতেছি, আর আল্লাহর জন্য ফজর নামাজটা পড়বই, ফজর নামাজে কিন্তু উঠতে পারি নাই। কয় অনেক ঠান্ডা এই জন্য উঠি নাই হুজুর, জাগনা পাই না, কিন্তু অফিসের জন্য ঠিকই জাগনা পায়। কেন? অফিসের যেই বোনাসটা আপনাকে দিবে এটা হলো নগদ পুরস্কার, আর আল্লাহ তাআলা যে পুরস্কারটা দিবে এই পুরস্কারটা হলো আখিরাতের পুরস্কার। এই জন্য ভালো লাগে না। তা হাজিরা আগে এক মিনিট পরে গেলে হাজিরা বোনাস পাবো না, এই জন্য আগে আগে যেতে হয়। যত কষ্টে হয় অ্যালার্ম দুইবার না তিনবার দেয়, আধা ঘন্টা আগে অ্যালার্ম দেয়, দিয়ে উঠে, কারণ আমার হাজিরা বোনাস যেন না ছুটে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, তুমিও যদি সকাল সকাল আগে আগে আমার ঘরে এসে হাজিরা দিতে পারো, দুনিয়ার মানুষ যদি তোমাকে হাজিরা বোনাস দেয়, আমি আল্লাহ ওয়াদা দিলাম, আমি আল্লাহ তোমাকে হাজিরা বোনাস দেব, কিন্তু এই হাজিরা বোনাস আমি যদি চাই তোমাকে দুনিয়া তো দিতে পারি, আবার আমি চাইলে তোমাকে আখিরাতে নিশ্চিত। দুনিয়াতে পাইতে পারো নাও পাইতে পারো, কিন্তু আখিরাতে নিশ্চিত। আর যদি তোমার দুনিয়ার প্রয়োজন পড়ে আমি আল্লাহ তোমাকে দিয়ে দিব। ভাইরা আমার, এমনই একজন সাহাবী হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি দ্বীনের জন্য, ইসলামের জন্য, ঈমানের জন্য বড় কষ্ট করেছেন। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মক্কা এবং মদিনার মধ্যবর্তী একটা জায়গাতে তার বাড়ি ছিল।
ইসলাম গ্রহণ করার আগে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম ছিল আব্দুল উজ্জা। উজ্জা হলো একটা মূর্তির নাম, ওই মূর্তির দিকে তাকিয়ে বলা হয় আব্দুল উজ্জা, মানে উজ্জার গোলাম। এই আব্দুল উজ্জা রাসূলের কথা শুনতেন, রাসূলের কথাগুলো নিয়ে রিসার্চ করতেন, কিন্তু লোকটি ছিল এতিম। এতিম থাকার কারণে নিজের আপন চাচার ঘরে আব্দুল উজ্জা বড় হতে লাগলেন। এতিমের কোনো সম্পত্তি নাই। চাচা আব্দুল উজ্জার চাচা আব্দুল উজ্জাকে লালন পালন করেন, বড় লালন পালন, সুন্দর করে লালন পালন করেন। যত প্রয়োজন আছে সমস্ত প্রয়োজনগুলো পুরা করে দেন। এমনকি আব্দুল উজ্জা এমন এমন দামি আতর ব্যবহার করতেন, যে আতরগুলো আরবের মানুষগুলো এত সুন্দর এত দামি আতর ব্যবহার করার সাহস পায় নাই। অমুসলিম থাকা অবস্থায়, চাচার অধীনে থাকা অবস্থায় অনেক দামি দামি আতর ব্যবহার করতেন, দামি দামি পোশাক পরতেন, বড় ধনাঢ্যতার সাথে চলতেন। যার কাছে হাজারো মানুষ এসে হাত পাতত, এমন একজন ব্যক্তি ছিলেন আব্দুল উজ্জা। কিন্তু তার দিলের ভিতরে রসুলের ভালোবাসা ছিল। অমুসলিম হওয়ার পরেও তার দিলের ভিতরে রসুলের ভালোবাসা ছিল। এই জন্য রসুলের কাছে মাঝে মাঝে যাইতেন, মাঝে মাঝে দেখা করতেন, দূর থেকে শুনতেন, কিছু তেলাওয়াত শুনতেন। দিলের ভিতরে ঈমানের ভালোবাসা ছিল, কিন্তু ঈমান আনতে পারে নাই। যতদিন নবীজি মক্কায় ছিলেন ততদিন তার দিলটা বড় ভালো ছিল, কাউকে কিছু বলে নাই, ঈমানের কথা বলে নাই, নিজের ঈমানের কথাও প্রকাশ করে নাই, কারো কাছে প্রকাশ করে নাই। কারণ ভালোবাসার মানুষ হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর এই মানুষটার কাছে তিনি যেতে পারতেছেন, মক্কায় যাচ্ছেন, তেলাওয়াত শুনছেন, শুনে শুনে তিনি আবার বাড়ির ভিতরে ফিরলেন। এভাবে অনেক দিন কাটিয়ে ফেলেন আব্দুল উজ্জা। অনেক দিন কাটানোর পরে এবার হঠাৎ করে সংবাদ শুনে নবীজি আমার মক্কা ছেড়ে মদিনার দিকে রওনা করে মদিনায় চলে গেলেন। আব্দুল উজ্জা আর সইতে পারলেন না, যে ভালোবাসার মানুষটার কাছে যাইতাম এখন আর মদিনায় যাওয়া আমার পক্ষে সম্ভব না। এই জন্য কাঁদতে শুরু করলেন। একজন অমুসলিম রসুলের ভালোবাসা শুনে, রসুলের ভালোবাসা পেয়ে, রসুলের মহাব্বত পেয়ে কান্না শুরু করে দিলেন। আজও আছে দেখবেন যারা প্রকৃত আল্লাহওয়ালা। এই গত কয়েকদিন আগেও একজন অমুসলিম, আপনারা চিনবেন, জীবন, এই কাশীপুরের জীবন আছে একজন, উনি বলল যে মুসলমানদের ভিতরে একজন ভালো একজন ব্যক্তি যদি আমি দেখতে পারি তাহলে বিএডিসি হুজুরের আমি দেখি। সুবহানাল্লাহ করবেন না? অমুসলিমের মুখ থেকে একজন মুসলমানের এরকম গুণাগুণ শুনে যদি শোনা যায় তাহলে কতটা ভালো লাগে। তো রসুলের জমানায় যারা অমুসলিম ছিল তারাও কিন্তু রাসূলকে ভালোবাসত, কিন্তু হয়তোবা পরিবারের কারণে, হয়তোবা অন্য কোনো কারণে সে মুসলমান হতে পারে না। আব্দুল উজ্জা এবার সোজা চাচার কাছে চলে গেলেন। যে চাচার কাছে তিনি বড় হলেন, চাচার কাছ টাকা দিয়ে যিনি লালন পালন হচ্ছেন, চাচার টাকা দিয়ে যিনি চলতেন, ওই চাচার কাছে গিয়ে প্রশ্ন করলো, চাচা ছোট্ট আমার একটা প্রশ্ন। বলে কি প্রশ্ন বলো তোমার প্রশ্নটা। আব্দুল উজ্জা বলে, চাচা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি মক্কার মাঝে নবুয়তের দাবি করেছেন, এই মুহাম্মদুর রাসূলুল্লাহর ব্যাপারে আপনার কি মতামত, আপনার কাছে কেমন মনে হয়? চাচা বলে দিল, না, মুহাম্মদ তো অনেক ভালো, আমানতদার মানুষ, সে বিশ্বস্ত মানুষ, কখনো মিথ্যে বলে না, কখনো কারোর সাথে খারাপ আচরণ করে না। আব্দুল উজ্জা বললেন, চাচা তাহলে চলুন আমরা দুইজনে মুসলমান হয়ে যাই। আমি এতদিন আপনার অপেক্ষায় ছিলাম, আপনি কিছু বলেন কিনা এই জন্য অপেক্ষায় ছিলাম। আজকে তো মুহাম্মদ মক্কায় নাই, মক্কা ছেড়ে মদিনায় চলে গিয়েছেন, আর কতদিন মুহাম্মদের কাছে অপেক্ষা, মুহাম্মদের অপেক্ষা করব, চলেন আমরা দুইজনে মুসলমান হয়ে যাই। চাচা বলল, না না, মুহাম্মদ ভালো হতে পারে, কিন্তু মুহাম্মদের হাতে আমি ইসলাম গ্রহণ করব না, কারণ আমার ধর্ম হলো অমুসলিম ধর্ম, আমি আমার বাপ দাদার ধর্মের বাহিরে কোনো ধর্ম গ্রহণ করতে রাজি না। বলে আপনার বাপ দাদার ধর্মের চাইতে যদি শ্রেষ্ঠ ধর্ম হয় থাকে তবু আমি মানব না। আব্দুল উজ্জা চাচার সামনে বলে দিলেন, চাচা এতদিন আপনার অপেক্ষায় ছিলাম, আজকে আমি আমার ইমানের জন্য যত কষ্ট করতে রাজি, যত কষ্ট দিবেন সব কষ্ট মানতে রাজি, আমি দুনিয়ার কোনো কষ্ট আমার কাছে, ইমানের কাছে আমি পরোয়া করি না। আব্দুল উজ্জা সাথে সাথে চাচার সাথে সামনে কালিমা বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চাচার সামনে ঈমান আনলেন। চাচা অবাক হয়ে তাকিয়ে রইল, আমার অনুমতি নাই, আমার কাছে খাচ্ছ, আমার কাছে বড় হচ্ছ, আমার টাকা দিয়ে তুমি চলছো, আমার পোশাক তুমি পরছো, আর আমার অনুমতি ছাড়াই তুমি ঈমান নিয়ে আসলা। দাও আমার সব খুলে দাও, আমার যা কিছু তোমাকে দিয়েছি সব দিয়ে দাও। আব্দুল উজ্জা বলল, চাচা আমি তো বলেছিলাম আপনাকে আমি ঈমানের জন্য যত কষ্ট দেন সব কষ্ট করতে রাজি। ও বন্ধুগণ, দুনিয়ার মানুষ কেউ সন্তানের জন্য কষ্ট করে, কেউ নিজের জন্য গাড়ি বাড়ি করার জন্য কষ্ট করে, কেউ চাকরির জন্য কষ্ট করে, আর ওই মানুষগুলো কষ্ট করেছে নিজের ঈমানের জন্য।
চাচার কথা অনুযায়ী নিজের পোশাক খুলে দিয়ে দিলেন, যা কিছু ছিল সব খুলে দিলেন। এমনকি সর্বশেষ চাচা ওই আব্দুল উজ্জাকে শরীরের কোনো পোশাক রাখলেন না, কিছুই রাখলেন না, খালি পোশাকে আব্দুল উজ্জাকে ছেড়ে দিলেন। আব্দুল উজ্জা চাচা দরবার থেকে দৌড়িয়ে মায়ের দরবারে চলে গেলেন। যুবক ছেলে যখন মা দেখলেন, মা লজ্জায় মাথাটা নিচের দিকে দিলেন। ঘরে থেকে একটা কম্বল এনে মা দিলেন, যে কম্বলটাও ছিল চিরা। মা বলল, বাবা নাও কম্বলটা দিয়ে তুমি আগে তোমার শরীরটাকে আবৃত করে ঢাকো। কি হয়েছে বলো, তোমার কি দোষ, কেন তোমার শরীরে পোশাক নাই? আব্দুল উজ্জা বলল, মা এতদিন আমি ছিলাম অন্য ধর্মের, আজকে আমি মুহাম্মদের ধর্মের প্রতি ঈমান এনেছি। ওই মুহাম্মদের ধর্মের প্রতি ঈমান আনার কারণে আমার চাচা আমার প্রতি এই আচরণ করেছে। এটা হলো অমুসলিমদের দ্বারা সম্ভব, কিন্তু মুসলমান কখনো এটা করতে পারে না। মা বলল, বাবা এখন কি করবা? বলে, মা আমার এই কম্বলটাকে আপনি দুই টুকরো করে দেন, এক টুকরো নিজে পরলেন আর এক টুকরো গায়ে দিলেন, যেই পরলেন যেটা পরলেন হাঁটুর উপরে উঠে যায়। এবার এই কম্বলটাকে সম্বল বানিয়ে মায়ের কাছ থেকে বিদায় নিয়ে ওই নিজের বাড়িকে ছেড়ে সোজা মদিনার উদ্দেশ্যে রওনা করলেন। যে থাকবো না, এদেশে থাকবো না, এই জায়গায় থাকবো না, আমি যাকে মহাব্বত করি, যাকে ভালোবাসি, যার জন্য সব কষ্ট করতে রাজি, ওই মানুষটার দরবারে আমি চলে যাই। সোজা চলে গেল আব্দুল উজ্জা মদিনার মসজিদে। মসজিদে নববীর গিয়ে এক কর্নারে চুপি চুপি বসে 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 শুধু কান্না করতেছে, কান্না। লোকটার কিসের অভাব ছিল? চাচার দরবারে থাকা অবস্থায় সুন্দর জামা ছিল, দামি দামি আতর ছিল, দাপট ছিল, মানুষ তার কাছে গিয়ে হাত পাতত, অভাব ছিল কোনটা? কিন্তু সব ত্যাগ করে দিয়েছেন একমাত্র কিসের জন্য? ঈমানের জন্য। সব কষ্ট করতে রাজি একমাত্র কিসের জন্য? ঈমানের জন্য। আর আমরা কষ্ট করতে রাজি নিজের পরিবার চালানোর জন্য, কষ্ট করতে রাজি একটা গাড়ি করার জন্য, কিন্তু এই অস্থায়ী গাড়ি বাড়ি, অস্থায়ী সব কিছুকে রেখে যে আমার স্থায়ী জায়গায় আমি খালি হাতে পড়ে থাকবো, সেটার কোনো খবর নেই। ফজরে উঠতে পারি না কিন্তু ডিউটিতে ঠিকই যেতে পারি, জোহরে আসতে পারি না কিন্তু ডিউটিতে ঠিকই থাকতে পারি। এরকম ভাবে আল্লাহ তাআলার বিধানগুলোকে মানতে গেলে কষ্ট হয়ে যায়, কিন্তু ওই বিধান বাদ দিয়ে দুনিয়ার কোনো বিধানের জন্য কষ্ট করতে কোনো কিছু মনে হয় না। যদি বলা হয় ভাই বলেন 3 দিনের জামাতে যাই, বলেন আল্লাহ আল্লাহর একটা দরবারে গিয়ে 2 দিন থাকবো, ওখানে আল্লাহ আল্লাহর সোহবত নিব, যদি এরকম বলা হয়, বলে আমার সময় নাই। যদি বলা হয় ভাই 10 দিন এতেকাফে বসেন, বলে আমার সময় নাই, 10টা দিন আমি কিভাবে এতেকাফে বসি, ওই সময় কষ্ট করতে রাজি না। কিন্তু ওই 10 দিন ঠিকই যদি অসুস্থ হয়ে যায় হসপিটালে যেতে, তখন ঠিকই সময় বের হয়ে যায়। বলে আমার ব্যবসা আছে, আমার দোকান আছে, আমার এই আছে হে আছে, আমার এগুলো দেখবে কে? কিন্তু যখন অসুস্থ হয়ে যায় তখন সব কিছু কিন্তু পড়ে থাকে। যখন রূহটা দেহ থেকে চলে যাবে তখনও কিন্তু সব পড়ে থাকে। তখনও বলে নাই আমার দোকানটা একটু বুঝিয়ে দিয়ে যায়, আমার এই কাজটা একটু বুঝিয়ে দিয়ে যায়, সম্পত্তিগুলো একটু ভাগ করে দিয়ে যায়, এটা কিন্তু তখন আর বলার সুযোগ থাকে না। তখন কিন্তু ঠিকই সব ছেড়ে চলে যেতে হয়।